সুপ্রিয় HSC ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের পড়াশোনাকে আরো সহজ করার জন্য, তোমাদের যে বোর্ড পরীক্ষাগুলো রয়েছে সেগুলোকে আরো সহজ করে তোলার জন্য, পড়াশোনাকে আরো আনন্দময় করার জন্য ইনোভেশনের অধীনে চালু হতে যাচ্ছে একাডেমিক প্রোগ্রাম। এই প্রোগ্রামের মধ্যে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের স্টুডেন্টরা তাদের পড়াশোনাকে আরো সহজভাবে এবং দেশবরেণ্য শিক্ষকদের তত্ত্বাবধানে তারা কোর্সগুলো পেয়ে থাকবে। এখানে আজকে আমরা আমাদের এই কোর্স যে আগামী শুক্রবার শুরু হতে যাচ্ছে সেটার একটা রুটিন দেওয়া হবে এবং আমার সাথে রয়েছে দেশের অন্যতম জনপ্রিয় শিক্ষক, আইসিটি শিক্ষক আমাদের লিটন, এবং আমাদের রয়েছে আমাদের আমান স্যার।
ধন্যবাদ স্যার।
আমাদের সবাই মিলে আমরা এই কোর্সের একটু ডিটেইলস আজকে আমরা কথা বলবো। তাহলে আমাদের লিটন একটু কথা বলো এই কোর্স সম্পর্কে এখন।
ধন্যবাদ স্যারকে, সুন্দর একটি সময় আমরা এখন পার করতেছি। সো তোমরা যারা ছাব্বিশ বছর পরীক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু বিভিন্ন কলেজগুলোতে অলরেডি হচ্ছে টেস্ট পরীক্ষা যেটা সেটা অনুষ্ঠিত হচ্ছে। তোমরা হয়তো অবগত আছো যে পঁচিশ ব্যাচে তোমাদের যারা ইমিডিয়েট যারা বড় ভাই আপুরা ছিল তাদের রেজাল্ট যে ধসের একটা বিষয় ছিল সেটা তোমাদের তোমরা দেখেছো। সব থেকে রেজাল্ট ধস কিন্তু ইংরেজি এবং আইসিটি অংশে ছিল, আর এ প্লাস মিস হয়ে গেছে বাংলা অংশে অনেকের। তো অনেকের রেজাল্ট যারা পাশ করছে ভালো করতে পারে নাই, এবং যারা দুর্ভাগ্যক্রমে ইংরেজি এবং আইসিটি অংশে ফেল করে কি বলা হয় একটি বছর লসে তারা রয়েছে। সো তোমরাও সেই পথে যাচ্ছ কিনা এটা তোমাদের একটু ভাবতে হবে। সো আমরা ইনোভেশন শিক্ষা পরিবার তোমাদের এই জিনিসটাকে একটু সহজ করে দেওয়ার জন্য, তোমাদের জীবন থেকে যাতে এই ধরনের কোনো ভুল সিদ্ধান্ত না আসে, জীবন থেকে একটি বছর হারিয়ে না যায়, এই জিনিসটাকে লক্ষ্য রেখে স্যারের তত্ত্বাবধানে হচ্ছে আমরা এই একাডেমিক কার্যক্রমটি পরিচালনা করব। সো তোমরা যে যেখান থেকে আহ আসো সবাই যুক্ত হয়ে যাবে, এবং তোমাদের যারা সহপাঠী রয়েছে, তোমাদের যারা জুনিয়র ভাই ভাইরা রয়েছে বা আপুরা রয়েছে, সবাইকে যুক্ত করবা। আহ আরো বিস্তারিত হচ্ছে আমরা একটু পরে আসতেছি। আহ ধন্যবাদ স্যারকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
আর একটা ব্যাপার লিটন, এইখানে সবার হচ্ছে আবশ্যিক সাবজেক্ট হলো বাংলা, ইংরেজি এবং আইসিটি। এর পাশাপাশি সায়েন্সের যে সাবজেক্ট রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, কমার্সের যে সাবজেক্ট রয়েছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট বাধ্যতামূলক, এরপরে আর্টসের যে সাবজেক্ট অর্থনীতি অথবা তাদের পৌরনীতি, সুশাসন, এখানে আমাদের শিক্ষক হিসেবে আসলে কারা থাকছে আমাদের এই কোর্সের সাথে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে কে আমাকে পড়াচ্ছে এটা গুরুত্বপূর্ণ, এবং কি পড়াচ্ছে তার থেকে এটি বেশি গুরুত্বপূর্ণ। যেমন আমরা বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখতেছি যে হচ্ছে আহ যেটা বর্তমান যে নির্বাচনের একটা মৌসুম চলতেছে, বারবার বলা হচ্ছে যে আপনার ব্যক্তিকে না, বিভিন্ন দলের মতাদর্শ থেকে বলা হচ্ছে যে ব্যক্তিকে না, আপনারা কি বলা হয় দলকে ভোট দিন। অনেকে বলতেছে যে না দলকে না ব্যক্তি দেখে ভোট দিন। এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা যখন পড়াশোনার টেবিলে বসবো, সো আমাদের যে টপিকটা রয়েছে তা কারা পড়াচ্ছে, এখানে আমরা যারা এই যে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংলিশ, আইসিটি থেকে শুরু করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ থেকে শুরু করে এদিকে তোমাদের পৌরনীতি থেকে শুরু করা, এদিকে হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, প্রত্যেকটা সাবজেক্টে বাংলাদেশের সব থেকে যারা দক্ষ দীর্ঘদিন ধরে পড়িয়ে আসছে এই ধরনের শিক্ষকরা তোমাদের পড়াবে। এবং যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন শেষ করেছে স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে, তারা হচ্ছে তোমাদের মেন্টর হিসেবে এখানে থাকবে, এবং আমরা আশা করি তোমাদের সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দেবে এই সকল শিক্ষকরা।
আমাদের বাংলা, ইংরেজি, জিকে, আমাদের যে আইসিটি রয়েছে, এখানে আমাদের কিন্তু মেইনলি টিচাররা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, বুয়েট এবং ঢাকা মেডিকেলের কিছু যারা রানিং স্টুডেন্ট রয়েছে তারা রয়েছে।
জি স্যার,
ওকে, এছাড়া যাদের পড়ানোর অভিজ্ঞতা রয়েছে অনেক বছরের, তারাই কিন্তু আমাদের এই কোর্সের সাথে যুক্ত হচ্ছে।
একটু দেখাই দিই। হুম হুম যেটা আমরা বলতেছিলাম আর কি,
এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এমনও কিন্তু আছে যারা ওখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, এরকম আমাদের সাথে কোর্সে রাইট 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 যারা বাংলাদেশের বিভিন্ন একেবারে নাম করা কলেজগুলোয় যারা শিক্ষকতা করে আসছে, এরকম শিক্ষক প্যানেল আমাদের সাথে যুক্ত হচ্ছে।
এরকম একেবারে অভিজ্ঞ শিক্ষকরাও থাকবে আর কি। ওকে, তো আমরা আশা করি যে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে দেশের প্রান্তিক অঞ্চলে যারা শিক্ষার্থী রয়েছে থেকে শুরু করে শহর, বন্দর, নগর সব জায়গায় শিক্ষার্থীরা সর্বোচ্চ পরিমাণে একটা সাপোর্ট পাবে, এতটুকু আমরা আশাবাদী।
তাহলে আমরা এটা শুরু করতেছি কবে লিটনটা?
হ্যাঁ, আমরা সামনে শুক্রবার, আগামী শুক্রবার থেকে আমাদের আইসিটি ক্লাসের মাধ্যমে আমরা উদ্বোধন করব, যেটি দেশের এই বছর এমসিকিউ অংশে অনেক শিক্ষার্থী ফেল করেছিল এবং সব মিলিয়ে অনেক শিক্ষার্থী এটার জন্য এই বছর একাডেমিক যে তাদের যে বারো বছর যে পড়াশোনার একটি বছর তারা জীবন থেকে হারিয়ে ফেলেছে। তো আমরা অনেক সহজ, আমাদের কিন্তু নাইন টেনে খুব সহজে আইসিটিতে পাশ করে আসি, বাট যখন আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে যাই তখন আমরা গিয়ে এখানে ফেল করার মতো ঘটনা ঘটে। বিশেষ করে যারা মানবিক শাখা থেকে রয়েছে, দেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চলের কলেজগুলো রয়েছে, সেই থেকে ভালো কলেজগুলো থেকে, সুনামধন্য কলেজগুলো থেকে হচ্ছে শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করতে পারেনি এই বছর। সো আমরা চিন্তা করেছি যে এই সাবজেক্টটির মাধ্যমে আমাদের এই যাত্রা শুভ সূচনা হবে। সেই সাথে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের শিক্ষক প্যানেল এবং তোমাদের একনিষ্ঠ পরিশ্রম এবং কি বলা হয় সংযোগের মাধ্যমে একটা ভালো রেজাল্ট এবং ভালো একটি ফলাফল নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। সেই সাথে ইনোভেশন আমাদের একেবারেই তোমাদের এক পরীক্ষার আগ পর্যন্ত এ প্লাস পাওয়ার জন্য যা যা করণীয় এই প্রোগ্রামের সৌজন্যে, ইনোভেশন একাডেমিক প্রোগ্রামের সৌজন্যে আমরা সবগুলো তোমাদের দিয়ে দিব।
তাহলে এই শুক্রবার শুরু হচ্ছে আমাদের এই যাত্রা। তাহলে একটু আমাদের রুটিনটা সবার জন্য একটু বলে দাও।
আচ্ছা আচ্ছা রুটিনটা আমাদের সাথে রয়েছেন আমাদের আমানুল্লাহ আমান স্যার, সে হচ্ছে একটু আমাদেরকে দেখাবে, আমরা দেখবো, তারপরে আমরা পরবর্তী আলোচনায় চলে যাব।
আসসালামু আলাইকুম। দেখেন আমাদের যে রুটিনটা রয়েছে এসএসসি দু হাজার ছাব্বিশ সাতাশ ব্যাচের প্রি ক্লাস, মানে আপনারা কিভাবে টিচারদেরকে কিভাবে আপনারা যাচাই করবেন যে টিচাররা কেমন আপনাদেরকে পাঠদান দিচ্ছে, এই জন্য কিন্তু আপনাদের জন্য রয়েছে প্রি ক্লাস।
দেখাবে।
দেখেন আমাদের দেখেন সাবজেক্টগুলো সর্বপ্রথম আমাদের রয়েছে শনিবার, শনিবার রয়েছে আমাদের বাংলা, রবিবার এই যে শনিবার রয়েছে বাংলা, রবিবার পদার্থ রসায়ন যারা বিজ্ঞান গ্রুপের স্টুডেন্ট তাদের জন্য ফিজিক্স কেমিস্ট্রি, এবং সোমবার রয়েছে অর্থনীতি এবং পরিণতি, মঙ্গলবার রয়েছে ইংরেজি। দেখুন আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিশেষ করে এই রুটিনটা আপনারা স্ক্রিনশট দিয়ে বা লিখে নিতে পারেন, কিন্তু আমাদের শিডিউল অনুযায়ী কিন্তু ক্লাস হবে। রয়েছে দেখেন বুধবার জীববিজ্ঞান এবং গণিত বায়োলজি, তারপর রয়েছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট, এবং রয়েছে শুক্রবার আইসিটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ আইসিটি কিন্তু। দেখেন আজকে আমরা যেইগুলো এখানে নিয়েছি সবগুলোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু ফেল করেন। এই জন্য আমাদের শিক্ষকদেরকে যাচাই করার জন্য আপনারা আগে প্রি ক্লাস পাচ্ছেন, সবাই কিন্তু প্রি ক্লাস করে তারপরে আমাদের সাথে যুক্ত হতে পারেন।
ওকে, ধন্যবাদ। আমাদের হচ্ছে কিন্তু এতক্ষণ ধরে আমরা রুটিনটা দেখতেছিলাম। আর একটি বিষয় ছিল যে প্রতিটি ক্লাস সন্ধ্যা ছয়টায় শুরু হবে। আর তোমাদের যে যেখানেই থাকো কলেজে যে ক্লাসগুলো থাকে সেগুলো শেষ করে, আর সেগুলো শেষ করে তোমরা কিন্তু ঠিকই সন্ধ্যা ছয়টার সময় আমাদের সাথে যুক্ত হতে পারবা। যেটা বলা হচ্ছিল যে আমাদের ক্লাসের যে মানগুলো সেগুলো নিয়ে, সো আমরা আমরা এতটুকু বলতে চাই যে আমাদের যে পড়াশোনাগুলো আছে প্রতিটি সাবজেক্ট, যেখানে যে টপিকগুলো একটু যদি আমাদের কিন্তু দেখানো হয়েছে যে বাংলা যেটা রয়েছে, সো বাংলায় কিন্তু তোমরা জানো যে ফার্স্ট পার্ট থাকে এবং হচ্ছে সেকেন্ড পার্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ
এখন গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ওভারঅল এই দুটো মিলে কিন্তু হচ্ছে আমাদের একশো ষাট মার্ক পেলে কিন্তু আমরা এ প্লাস মার্ক পাই। ওকে, এখন দেখা যাবে যে আমরা যে ফার্স্ট পার্টে কম পাই, সেকেন্ড পার্টে একটু বেশি পাই, কোনো বিষয় না, দুটো অ্যাডজাস্ট করে যদি আমি একশো ষাট মার্ক পাই তাহলে আমি এ প্লাস পাবো। এখানে আরেকটা বিষয় আমি দেখেছি যে আমাদের এবছর কিছু শিক্ষার্থী তাদের হচ্ছে যেখানে আমাদের ছেষট্টি পেলে হচ্ছে পাস মার্ক, তোমরা হয়তো জানো যে শিক্ষা মন্ত্রণালয় থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে কোনো ধরনের গ্রেস মার্ক দেওয়া হয় না এবছর, এবছর থেকে মানে গত এই বছর থেকে শুরু হয়েছে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না। এখন এটার বাস্তবায়ন মাঠ পর্যায়ে যখন বাস্তবায়ন করা হয়েছে সেখানে আমি দেখেছি যে এমন শিক্ষার্থী ছিল আমাদের যে ছেষট্টির মধ্যে সিক্সটি ফাইভ, হ্যাঁ সিক্সটি ফোর মার্ক পাইছে। এই যে sixty five sixty four mark পেয়ে এই শিক্ষার্থী হচ্ছে ফেল করেছে, হ্যাঁ তার একটি বছর হারিয়ে গেছে। এখন দেখো বাংলা বিষয়টা আসলে এরকম হয় না, অনেকে বাংলার ক্ষেত্রে এরপর প্রতিটা সাবজেক্ট এরকম, শুধু আইসিটি বাদে, হ্যাঁ ইংরেজিতে তো দুটো সাবজেক্ট থাকে যে first part second part. So এই জিনিসগুলো আমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে। সো আমরা যখন চৌষট্টি মার্ক পেয়ে ফেল করবো, আমরা যখন পঁয়ষট্টি মার্ক পেয়ে ফেল করবো, তখন কিন্তু আমরা একেবারেই কি বলা হয় যে জীবনের একেবারেই খুব গুরুত্বপূর্ণ একটা মুহূর্তে আমাদের কি বলা হয় যে মাথায় বাড়ি মারে আমাদের ফালিয়ে দেওয়ার মতো ফালিয়ে দেওয়ার মতো একটা অবস্থা হয়ে যাচ্ছে। সো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা এই যে সাবজেক্টগুলোকে নিয়ে এসেছি তোমাদের কাছে, দেখো ইংরেজি সাবজেক্টটা সেম, এটারও একই অবস্থা, এবং তোমাদের যেটা আমরা বলতেছিলাম যে আমাদের এই যে বাংলা ইংরেজি আইসিটি এগুলো নিয়ে আমরা কাজ করব, পাশাপাশি তোমাদের সুবিধার জন্য যেগুলো যে পদার্থ রসায়ন আছে রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, গণিত রয়েছে, এরপরে যারা এই যে বিষয়টা আমি একটু এক মিনিট বলতে চাই সেটি হচ্ছে যে অর্থনীতি এবং পরিণতি, যে যারা হচ্ছে হিউম্যানিটিজ বা মানবিক শাখার শিক্ষার্থী রয়েছে, তোমরা তোমাদের এই সাবজেক্টগুলো নিয়ে কেউ কখনো কথা বলা হয় না। কলেজে গেলে দেখা যায় যে ম্যাডাম হচ্ছে চুল শুকাচ্ছে, শুকাইতে শুকাইতে রোদের মধ্যে একটু পড়াচ্ছে, অথবা আমাদের যেগুলো গ্রাম পর্যায়ে কলেজগুলো রয়েছে, অথবা স্যার হচ্ছে আসতেছে, হ্যাঁ যে বাসায় কথা বলতেছে, তার দু তিনটা ব্যবসা রয়েছে গ্রামে এলাকায় আছে, ওই মাঝখানে একটু ক্লাস করাইলো, রিডিং দু একটা লাইন পড়াই দিয়ে শেষ করে দেয়। আর বাংলাদেশের একাডেমিক প্রোগ্রাম যারা পরিচালনা করে তারা শুধুই দেখা যাবে যে ম্যাক্সিমাম সময় বাংলা ইংলিশ আইসিটি এগুলো নিয়ে কাজ করে, এগুলো নিয়ে পড়ায়। কিন্তু দেখা যায় যে তোমরা যদি পাসও করে যাও যখন, বাট ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে অবশ্যই এই সাবজেক্টগুলো তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো সেগুলোতে ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই ভালো করে পড়তে হবে। সো আমরা এগুলো মিস করে ফেলি, ভালো করতে পারি না। তো আমরা দেখি যে পদার্থ রসায়ন, এরপরে তোমাদের এই যে এদিকে গণিত, এগুলো সব অনেক জায়গায় তুমি পাবা, ভালো ভালো ক্লাস, ভালো ভালো টিচার পাবা, বাট যারা মানবিক শাখা রয়েছে তোমাদের নিয়ে তেমন ভাবে কেউ কাজ করে না। সো ইনোভেশন শিক্ষা পরিবার এই জিনিসটা মাথায় রেখে তোমাদের এটা নিয়ে আমরা কাজ করতে যাতে তোমাদের এই প্লাস কোনোভাবে মিস হয়ে না যায়। এখন তোমাদের এই যে তোমাদের অর্থনীতি বলো, পরিণতি বলো, সমাজবিজ্ঞান, প্রতিটি সাবজেক্টের যা দরকার সবগুলো হচ্ছে আমরা তোমাদেরকে দিব। সো তোমরা যারা মানবিক শাখা রয়েছে তোমাদের জন্য বড় একটি হচ্ছে কি বলা হয় একটি সুবর্ণ সুযোগ থাকতেছে এবং ভালো একটি মেসেজ তোমাদের কাছে আমরা দিতে চাচ্ছি যে তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হও।
সুবর্ণ সুযোগ।
আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে বিজ্ঞানে যে বিশেষ করে, তো স্যার রয়েছে, স্যারের পিছনে একটু ওদের ব্রিফ করবেন কোন ধরনের ক্লাসগুলো থাকবে।
হ্যাঁ, বিজ্ঞানে এখানে পদার্থ এবং রসায়ন হচ্ছে বিজ্ঞানের জন্য একেবারে অত্যাবশ্যকীয়। এখানে পদার্থবিজ্ঞান সাবজেক্টটা হলো আমি নিয়ে থাকবো এবং রসায়ন আমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রলয় পাল রয়েছে ও নিয়ে থাকবে। আমাদের জীববিজ্ঞান হলো ঢাকা মেডিকেল কলেজের আমাদের যে তাসিন রয়েছে ঢাকা মেডিকেলের, ও নিবে। আর গণিতটা আমাদের বুয়েটের সামির নিবে। এই তো একেবারে দেশ বরেণ্য শিক্ষকেরা, অত্যন্ত চমৎকার এবং মনোমুগ্ধকর শিক্ষকেরা। সুতরাং আমাদের এই কোর্সের সাথে সবাই সামিল হয়ে যাবে ইনশাল্লাহ। এই শুক্রবার থেকে আমাদের এই কোর্সের শুভ সূচনা হতে যাচ্ছে আইসিটি ক্লাসের মধ্য দিয়ে। সুতরাং যারা HSC ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের স্টুডেন্ট রয়েছে, আর দেরি না করে আমাদের এই কোর্সের সাথে অতি দ্রুত যুক্ত হয়ে যাও এবং যাদের ছোট ভাই ছোট বোন বা যাদের পরিচিত স্টুডেন্ট রয়েছে অতি দ্রুত আপনারা আপনাদের এ প্লাস কিংবা ভালো রেজাল্ট কনফার্ম করার জন্য আমাদের এই কোর্সের সাথে যুক্ত করুন।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আমরা আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং এই যে সুফলটা ইনোভেশন শিক্ষা পরিবারের যে এত একটি একটি সুবর্ণ একটা সুযোগ আপনাদের সবার জন্য করে দিয়েছে, আপনাদের যারা ছোট ভাই বোন রয়েছে এবং তোমরা যারা পরীক্ষা দিব সবার জন্য, তো সবাই একসঙ্গে আমরা কি করব, স্বপ্ন জয় করবো ইনোভেশনের যে পণ রয়েছে সেটিকে লক্ষ্য রেখে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য।
ওকে, স্বপ্ন জয়ের করপণ, সঙ্গে
সঙ্গে আছে
সঙ্গে আছে
আছে
ইনোভেশন।
ইনোভেশন।
ইনোভেশন।